তুমি কে নক দিল তোমাকে? ও আচ্ছা, বুঝতে পারছি, তুমি এখন মেয়েদের সাথে কথা বলো, এই জন্য তুমি আমার ফোন এখন রেসপন্স করো না। এমনকি তুমি চিট করতেছো, আমি সব বুঝতে পারলাম এখন।
পাগল হয়েছো তুমি? এটা কি লিখছে? কেমন আছো, তারপরে না লিখবে ভাইয়া, তারপরে না লিখবে ভাবি কেমন আছে। আমার কাজিন, ওর সাথে আমার কথাই হয় শুধু তোমাকে নিয়ে। এই মানুষ তো আর কি নিয়ে কথা বলবো ওর সাথে? বিশ্বাস না হলে ঢুকে দেখো, তোমার হাতে তো মোবাইল। আরে দেখো না ইনবক্সটা দেখো, কই যাও
আচ্ছা, ওইটা ধরে নিলাম কাজিন, বাট এই মেয়েগুলার ছবিতে যে লাইক দিছো কেন? এই মেয়েগুলা কি হয় তোমার? লাইক কেন দিছো?
তুমি? লাইকটাই দেখলা, কেন দিছি এটা দেখলো না?
কেন লাইক দিছো?
ছবিটার দিকে তাকাও, তুমি নিজেই বুঝবা।
বুঝতেছি না, একটা মেয়ে কি বুঝবো আমি?
আরে আমি তো মেয়েগুলাকে লাইক দিই নাই, মেয়েগুলো যে ড্রেসটা পরে আছে সেটাকে লাইক দিছি। এরকম মেয়ে যদি ড্রেস পরা এত সুন্দর লাগে, তুমি যদি ড্রেসটা পরো কি সুন্দর লাগবে তোমাকে। কি খাবা বলো?
তুমি কি টপিক ঘোরানোর চেষ্টা করছো, রাইট?
টপিক চেষ্টা করো। আমরা রেস্টুরেন্টে সেখানে আসার প্রথম দায়িত্ব কি? মেনু দেখে খাবার অর্ডার করা। খাবো না? এক্সকিউজ মি ওয়েটার, মেনু দেন। 1 2 3, সারপ্রাইজ। কেমন লাগলো? সারপ্রাইজ করছি না?
Very nice,
Birthday to you.
thank you.
Very beautiful.
মা শুন,
তুমি, I am sorry. তো আমার ফাইন ফাইন ফাইন, আমি চলে যাচ্ছি, বুঝছি।
ভুল বশত
রোমান মিহির, আমি চলে যাচ্ছি।
না, আমি তুমি আমার শোনো শাওন, আমার কথা শোনো।
হ্যাপি বার্থডে.
কি হঠাৎ করে এত জরুরি, কি কোনো সমস্যা?
অনেক সমস্যা,
কি সমস্যা?
সমস্যা তো অনেকগুলো, কোনটাকে বলবো?
ভনিতা না করে বলো। কয়টা বাজে? রোদের মধ্যে গরমের মধ্যে এতক্ষণ এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
This is serious.
ওকে, কি হচ্ছে বলো?
প্রথম সমস্যা, তুমি এত সুন্দর কেন? দ্বিতীয় সমস্যা, আমি তোমাকে তো ভালোবাসি কেন? তৃতীয় সমস্যা, তোমার কথা সারাক্ষণ মাথায় ঘুরে কেন? একটা মুহূর্ত আমি অফিসে থাকতে পারিনি, আমি তোমার কাছে চলে আসছি। আছে কোনো সমাধান এই সমস্যার? যদি সমাধান দিতে পারো তোমাকে গিফট দিব।
কি গিফট?
আগে সমাধান দাও।
আচ্ছা, তুমি আমাকে অনেক ভালোবাসো, এই জন্য তোমার চোখে আমি সবসময় সুন্দর। আর তুমি আমাকে ভালোবাসো বলেই তুমি আমাকে প্রতিটা মুহূর্তে মিস করো। হ্যাঁ, এগুলো সমস্যা, কিন্তু আমি চাই না এই সমস্যাগুলো সমাধান হোক।
কারণ আমি সমস্যায় থাকবো, কোনো সমাধান হবে না। Correct answer. তোমার জন্য ভালোবাসার ফুল।
সেই হচ্ছে আপনার সমস্যা। কি থাকেন আপনার সমস্যা নিয়ে,
এই সমস্যা সমাধান করতে বেরিয়ে আসো।
বাসায় দিতে হবে।
এই ডাইনে প্লাস্টিক, সাবধানে যাস। বাড়াগুলো হাতে হাতে নেন, বাড়াগুলো হাতে হাতে নেন, বাড়াগুলো হাতে।
এই ভাড়াগুলো হাতে হাতে বাইর করেন, ভাড়াগুলো বাইর করেন, বাইর করেন, ভাড়াগুলো বাইর করেন। এই ভাই, এই দেন না কেন? টাকা দেন না কেন? টাকা দিতে খুব মায়া লাগে না? দেন টাকা দেন। এটা আপু একটু চাপি, আপু ভাড়াটা দেন।
কি অবস্থা?
অ্যাক্সিডেন্ট হয়েছে তো এখন ব্যথা করতেছে আর হচ্ছে ব্লিডিং হচ্ছে।
ঠিক হয়ে যাবে।
বাড়িতে কেউ আছেন? পশ্চিম পাড়া জামে মসজিদ থেকে আসছিলাম, ঢালাইয়ের জন্য একটু সাহায্য যদি করতেন। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাহায্যের জন্য আসছিলাম, অনেক আশা নিয়ে। শুনছি উনি অনেক দান খয়রাত করেন, দয়ালু মানুষ। কাজু ভাই কি বাড়িতে আছেন?
হ্যাঁ, আমারই তো পোলা কাজু। ওর টাকা পয়সার কোনো অভাব ছিল না। হ্যাঁ, হাত খুললা দান খরাত করতো। আর এখন আমগোই চলতে কষ্ট হয়।
কেন, কি হয়েছে?
ওর বউ এই ছোট্ট একটা মাইয়ারে ঘরে থুইয়া ওর হাঁটুর বয়সী এক পোলার লগে পেয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
এর লেগে তো আমার পোলাটা ব্রেন স্ট্রোক কইরা প্যারালাইজ হইয়া ঘরে পড়ে আছে। এই কতদিন হয়ে গেছে, ওর চিকিৎসা করতে করতে আমরাই ফতুর হয়ে গেছি বাবা।
চাচা, যেহেতু আমি আসছি, আমার একটু দেখা দোয়া করে দিয়ে যাও, কোনো সাহায্য লাগবে না।
যান।
মানে চিনেন? ভালো করে দেখ, তোরা আমার আর কিছু করা লাগে নাই, যা করার উপর আল্লাহ করে দিছে, এটাই তো শাস্তি। তোর ভাগ্য ভালো, আর কয়েকটা দিন বাঁচবি, কিছু আলো বাতাস দেখতে পাবি।